বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়, কোন কোন জেলা ভিজবে জানালো আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে শীতের শেষ বেলায় আবহাওয়ার মেজাজ বদল হওয়ার ইঙ্গিত দিল আবহাওয়া দফতর। ফের দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস এই সপ্তাহে। পূর্ব বাংলাদেশেও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। তার জেরে আজ সোমবার পাঁচই ফেব্রুয়ারি ও আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা বৃষ্টিতে ভিজতে পারে। দক্ষিণবঙ্গে আজ সোমবার ঘুম ভাঙে ঘন কুয়াশায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে সপ্তাহের প্রথম কাজের দিনটাই সারাদিনই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার ও আগামীকাল মঙ্গলবার বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, ভারী দুর্যোগ হবে না। বৃষ্টির পর সপ্তাহের শেষে তাপমাত্রা সামান্য নামতে পারে। আজ সোমবার পাঁচই ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মেঘলা আকাশ থাকবে, রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ে শিলাবৃষ্টি হতে পারে। উপরের পাঁচ জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালে বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে। কলকাতায় সকালের দিকে হালকা কুয়াশার ঘোর থাকবে কয়েকদিন, পরে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আজ সোমবার থেকে ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রা। সপ্তাহান্তে তাপমাত্রা আবার কিছুটা নামার সম্ভাবনা রয়েছে, তবে পনেরো ডিগ্রির নিচে নামার সম্ভাবনা কম। কলকাতায় আজ সোমবার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। রবিবার বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক এক ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।